বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল আমরা সবাই ভালোবাসি এবং আমরা প্রত্যেকেই চাই যে আমাদের চুলও এরকমই সুন্দর লম্বা ঘন আর কালো হয়ে যাক। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটি হেয়ার টনিক শেয়ার করছি যেটা সত্যি সত্যি চুলে যদি তিন দিন লাগাও, তিন দিনে চুল ঝরা পড়া বন্ধ করে দিয়ে তোমাদের হেয়ার গ্রোথ করতে হেল্প করবে। বন্ধুরা, এখন প্রচণ্ড ভ্যাপসা গরম, সামনেই বর্ষা আসছে, ঘামে গরমে মাথায় ইনফেকশান হয়ে যাওয়া, চুলকানো, খুশকি হয়ে যাওয়া, তারপর গোছা গোছা চুল মাথায় থেকে পড়া, যখনই চুল আঁচড়াবে শ্যাম্পু করবে গোছা গোছা চুল উঠতে থাকে আর তারপর মাথা ফাঁকা হয়ে যায় এইভাবে, যেটা দেখতে বাজে লাগে। তার সাথে সাথে হেয়ার গ্রোথও কমে যায়, চুল লম্বাই হয় না, আবার চুল অসময়ে পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। তাহলে এই হেয়ার টনিকটা তৈরি করে নাও, সাত থেকে দশ দিনের জন্য তৈরি করে প্রত্যেক দিন তোমাদের এটা লাগাতে হবে। তো এই হেয়ার টনিকটি তৈরি করার জন্য সবার প্রথমে এক কাপ জল দেবে আর এইখানে আট দশটা লবঙ্গ দেবে। বন্ধুরা, এই লবঙ্গর মধ্যে একটা তেল থাকে, সেই লবঙ্গ তেলটা এই জলের সাথে মিশে যাওয়ার পরে খুব ভালো একটা হেয়ার টনিক তৈরি হয়ে যায়। এই লবঙ্গ তেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে দেয়। চুলে কোনো রকমের যদি ইনফেকশান হয় মাথার স্ক্যাল্পে, কিংবা কোনো রকমের ইচিং হচ্ছে, চুলকাচ্ছে, এই যে ঘামে ভিজে গিয়ে ইনফেকশান হয়ে যাওয়া, চুলকানো, ব্যাকটেরিয়া ফাঙ্গাল ইনফেকশান হয়ে যাওয়া, এগুলো চুলে হলেই কিন্তু মাথার স্ক্যাল্পে হলেই চুল ঝরতে পড়তে আরম্ভ হয়ে যায়, চুল দুর্বল হয়ে যায়। তো এইখানে দশ বারোটা লবঙ্গ দেবে আর হাফ চামচ মেথি দেবে। মেথি চুলের গোড়াকে কালো করে আর চুলের গোড়া খুব শক্ত করতে সাহায্য করে এবং চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেয়। তার সাথে এক মুঠো এখানে কারি পাতা দেবে। এই তিনটে জিনিসকে বেশ কিছুক্ষণ ফোটাবে, দু মিনিট ধরে এই তিনটে জিনিসকে একটু ফোটাতে হবে তোমাদের। কারি পাতা চুলকে কালো করে গোড়া থেকে এবং চুল পড়া বন্ধ করে, তার সাথে হেয়ার গ্রোথ মানে চুলকে লম্বা করতে সাহায্য করবে। এই তিনটে জিনিসকে বেশ কিছুক্ষণ ধরে ফোটাবে তোমরা। আস্তে আস্তে দেখবে এই জলের রঙটা পাল্টে যাচ্ছে আর এই পাতাগুলো এবং মেথি আর লবঙ্গটা ভালো সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে যখন, তখন গ্যাস অফ করে দিয়ে সম্পূর্ণ এটিকে ঠান্ডা করে নেবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরে এটা একটি বাটির মধ্যে ছেঁকে আগে বার করে নেবে। তো বন্ধুরা, এর মধ্যে যে লবঙ্গ আর মেথি দানাগুলো দিয়েছি সেগুলো চাইলে তোমরা জল থেকে তুলে নিয়ে শুকিয়ে নিয়ে আবার মশলায় ব্যবহার করতে পারো, কারণ এটা এমন কোনো জিনিস নেই যে এই মশলাটি আবার ব্যবহার করা যাবে না। তাই এই লবঙ্গ আর মেথিগুলো ফেলো না, এগুলো শুকিয়ে নিয়ে আবার মশলায় যেভাবে ব্যবহার করা যেতে পারে করে নিতে পারবে। আর এইভাবে জলটা দেখো আমি এখানে নিয়ে নিলাম। এই জলটা ভালো মতন ঠান্ডা হয়ে যাবার পরে তারপরে একটি কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রাখতে হবে। বাইরে রাখতে পারবে, তবে বাইরে চার পাঁচ দিনের বেশি রাখতে পারবে না। আর যেহেতু এখন একটা ভ্যাবসা গরম, তাই চার পাঁচ দিনের বেশি এই জল বাইরে রাখা যাবে না। ফ্রিজে রাখলে দীর্ঘদিন রাখতে পারবে। তাই যদি চার পাঁচ দিনের জন্য বানাও তাহলে বাইরেই রাখবে, আর যদি একটু দীর্ঘদিনের জন্য বানিয়ে রাখতে চাও তাহলে ফ্রিজে একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারো। কি করবে, এটা যে কোনো সময় মাথায় লাগাতে পারো। চেষ্টা করো দিনে দুবার মাথায় লাগানো। আর এই রকম চুলে সিঁথি করে এরকম প্রত্যেকটা চুলের গোড়ায় তুলোর সাহায্যে এইভাবে লাগাবে এগুলোকে। আর যদি তোমাদের কাছে স্প্রে বোতল থাকে, সেই স্প্রে বোতলে ভরে নেবে এটা, আর এই স্প্রে করে নিতে পারো। এর ফলে কি হবে, চুলের গোড়া মজবুত করে দেবে, চুল কালো করবে গোড়া থেকে। আর তোমাদের না তো কোনো তারপর দেখবে কলপ লাগাতে হচ্ছে, না রং লাগাতে হচ্ছে, চুলের গোড়া নিজে থেকেই কালো হয়ে যাচ্ছে এবং কালো চুল গ্রো করবে, আর সাদা পাকা চুল হবে না। তার সাথে সাথে চুল ঝরা পড়া বন্ধ করে দিয়ে চুলের গ্রোথ হবে, চুল লম্বা হবে। তো দেখো বন্ধুরা, আগে আমারও চুলে মাথা বেশ ফাঁকা ছিল, তোমরা আমার আগের পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবে মাথা অনেক ফাঁকা ছিল। কিন্তু যবে থেকে আমি হেয়ার টনিকটা লাগানো শুরু করেছি, এর আগেও আমি কয়েকটা ভিডিও তোমায় দিয়েছি যে কিভাবে বিভিন্ন রকমভাবে এই হেয়ার টনিক চুলে ব্যবহার করতে পারো। যে কোনো সময় এটা লাগাতে পারো, কারণ এর মধ্যে তো কোনো তেল নেই, এটা শুধু এক জলের মতন হচ্ছে, তাই এটা যে কোনো সময় তোমরা ব্যবহার করতে পারো। এইভাবে লাগিয়ে নেবে। আর চুলকে সেট করার জন্য, সুন্দর ভালো করার জন্য যেটা আমি ব্যবহার করে থাকি আগারোর এই হেয়ার ভলিউমাইজারটা। চুলটা যদি ভিজে থাকে আর ধরো কোথাও বেরোবার আছে, সেই সময় ঝট করে আগারোর এই হেয়ার ভলিউমাইজারটা দিয়ে চুলটা শুকিয়েও নিতে পারবে, আবার চুলটাকে স্টাইলও করে নিতে পারবে। যাদের চুল প্রচণ্ড পাতলা, একদম চুলে ভলিউম নেই, এইটা এই ভলিউমাইজারটা চুলে খুব সুন্দর ভলিউম নিয়ে আসে। দেখো নিজে নিজেই তোমরা কি সুন্দর এটা দিয়ে সেট করে নিতে পারবে। খুব সহজ এবং খুব সোজা এটাকে ইউজ করা। তোমরা নিজেরাই দেখো চুলটা কি সুন্দর হয়ে গেল আর কত সুন্দর সেট হয়ে গেল। তার সাথে দেখো চুলটা পুরো স্ট্রেটও হয়ে গেছে, কি সুন্দর চুল স্ট্রেট কোচকানো, চুলটাকে স্ট্রেটও করে দেয় আর চুলকে খুবই সিল্কি, সফট আর শাইনি করতেও হেল্প করে। এটা লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে থাকবে, কেউ চাইলে নিতে পারো। আর এই হেয়ার টনিকটা ব্যবহার করে দেখো তিন দিনে এটার রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।